হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সাথে অনেক সহজে কিভাবে বাসায় পুরো আস্ত মুরগির গ্রিল তৈরি করবেন সেই রেসিপি দেখাবো। বাসায় এভাবে আস্ত মুরগির রেসিপি যদি আপনারা করে দেন, সবাই এত মজা পাবে যে বলে বোঝাতে পারবো না, অনেক টেস্টি হয়। তো চলুন আপনাদের সাথে শেয়ার করা যাক। আমি প্রথমে যে এরকমভাবে একটি আস্ত মুরগি নিয়ে নিয়েছি, নাইফের সাহায্যে এই যে এরকমভাবে চাকচাক করে একটু কেটে দিয়েছি যাতে মশলা ভালো মতো যায়। আর আরেকটা ট্রিক্স আপনাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে মশলা যাতে ভালো মতো যায় তার জন্য আমি এই মুরগিটার মধ্যে কি করেছি, কাঁটা চামচের সাহায্যে ভালো করে একটু খুচিয়ে নিয়েছি, যাতে আমরা যে মশলাগুলো ইউজ করব সেটা যাতে খুব ভালো মতো চলে যায়। আমি সব জায়গায় কিন্তু কাঁটা চামচের সাহায্যে এটাকে ভালো মতো খুচিয়ে নিব। এই দেখুন, আমি কাঁটা চামচ নিয়ে নিয়েছি। প্রথমে আমি পিছনের সাইডে থেকে শুরু করছি, যাতে আমার এই সাইডের মাংসগুলো একটু পরিমাণের কম থাকায় যাতে এটাতে বেশি পরিমাণের মশলা আমি দিতে পারি। তো এই দেখুন আমি কিভাবে ঘাইয়ে নিচ্ছি, ঠিক সেভাবে আপনারাও মুরগিটাকে ভালো করে এভাবে প্রসেসিং করে একটু ঘা দিয়ে নেবেন, যাতে মশলা যেটা আমরা দিচ্ছি যাতে ভালো মতো প্রপারলিভাবে ভিতরে ঢুকতে পারে। এতে করে হচ্ছে বাইরের কোনো যদি রক্ত বা হচ্ছে ময়লা থাকে, যে চামড়া চামড়া থাকে, ওগুলো সবই কিন্তু হাতে উঠে যায়। এভাবে ঘায়ে নেওয়ার পরে চাইলে আপনারা একটু ধুয়ে এটাকে একটি তোয়ালের মাধ্যমে ভালো করে পরিষ্কার করে নিতে পারবেন। এই যে আমার ভালো করে মুরগিটাকে ঘায়ে নেওয়া শেষ। দেখুন কেউ কিন্তু বুঝতেও পারবে না যে এখানে আপনি মুরগিটাকে এই ট্রিক্স অ্যাপ্লাই করেছেন। এই ট্রিক্স অ্যাপ্লাই করলে বিশ্বাস করেন মুরগি আপনি ফ্রাই করার পরে মানে গ্রিল করার পর এত টেস্ট লাগবে যে বলার বাইরে। তো চলুন আমরা মশলাটা তৈরি করে ফেলি, যেটা দিয়ে আমরা এটাকে ম্যারিনেশন করে রাখবো। তো ম্যারিনেশন করতে আমাকে লাগতেছে দুইটা চামচ হচ্ছে আমি টক দই দিয়েছি, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজ বাটা, তারপরে কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়ো এখানে অ্যাড করে নিয়েছি। আমার বাসায় সস, চিলি সস ছিল প্যাকেটের, আমি ওই প্যাকেটের ওই চিলি সস দুটোও দিয়ে দিয়েছি, যাতে একটু টেস্টটা একটু অন্যরকম হয়। তো এই যে আমি চিলি সস আর হচ্ছে ওই সস দিচ্ছি, যাতে আপনারা কিন্তু যদি চিলি সস বাসায় না থাকে তাহলে অবশ্যই অবশ্যই টমেটো কেচাপ, যেটা কেচাপ বা টমেটো সস, বাসায় বানানো সস, যেটা খুশি সেটাই এখানে দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা হবে না।
সস দিলে কি হয়, একটু টেস্টটা অন্যরকম লাগে। আমি কিন্তু এখানে গ্রিলের যে সসটা ওইটাও কিন্তু ইউজ করেছি, অবশ্যই দেখতে পাবেন। এই দেখেন, এখানে আমি কিছুটা হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দুইটা চামচ, তারপরে জিরার গুঁড়া দিয়েছি, তারপরে হচ্ছে ধনিয়ার গুঁড়া দিয়েছি। এখন এটাতে আমি কিছুটা পরিমাণ চিলি পাউডার দিচ্ছি। মানে চিলি বলতে গেলে যেটা আমরা হচ্ছে শুকনো মরিচের যে ভেজে যে গুঁড়া করি না, সেটার কথা বলছি, ওটা কিছুটা পরিমাণ দিয়ে দিলেই হয়। আর এই যে আমি এই সসটা ইউজ করেছি এটার জন্য, মানে আপনারা চাইলে গ্রিলের যে সসটা পাওয়া যায় ওটাও ইউজ করতে পারেন। আমি হাতের কাছে গ্রিলের এই সসটা পেয়েছি, সো আমি এটাই অ্যাপ্লাই করছি আর কি। মানে আসলে অন্যরকম একটা টেস্ট। লবণ দিয়ে দিচ্ছি, জিরার গুঁড়া আমার মনে হচ্ছে একটু কম হয়েছে, তাই জিরার গুঁড়া আরেকটু দিয়ে দিলাম। এখন ভালো করে, অনেক ভালো করে এটাকে মিক্সড করতে হবে। এমনভাবে মিক্স করতে হবে যাতে প্রত্যেকটা মিক্সচারে প্রত্যেকটা জিনিস ঠিকমতো থাকে। এরকমভাবে আমি মিক্সড করে নিচ্ছি। আর দিয়ে দিয়েছিলাম যে তান্দুরি মশলাটা আছে, সেখানে দুইটা চামচ তান্দুরি মশলা এখানে অ্যাড করে নিব। আর কিছুটা পরিমাণে আরেকটু সস দিয়ে নিচ্ছিলাম। আর হ্যাঁ, আমি তো ভুলেই গিয়েছিলাম এটা কথা বলতে, সেটা হচ্ছে এখানে কিন্তু আমি অবশ্যই অবশ্যই আরেকটা সস, স্পেশাল সস ইউজ করেছি। সেই সসটা হলো সয়া সস। এখানে আমরা সয়া সস ইউজ করেছি। আর হ্যাঁ, এই দেখুন আমি কিভাবে করছি। আমি কিন্তু এটা যখন শরীরে লাগিয়ে দিচ্ছি মুরগির, তখন কিন্তু আমি আরেকটু পরিমাণের কাঁটা চামচ দিয়ে ঘাইয়ে দিচ্ছি যাতে ঠিক মতো যায়। ঠিক আমি যেরকমভাবে মুরগির মধ্যে এটা লাগাচ্ছি, ম্যারিনেশনের যে প্যাকটা তৈরি করেছি সেটা যেভাবে আমি লাগাচ্ছি, ঠিক সেভাবেই কিন্তু আপনারাও মুরগির মধ্যে লাগাবেন, যাতে কোনো রকমের কোনো জায়গায় আপনার মশলা লাগতে বাকি না থাকে। তো এই দেখুন, আমি এটাকে প্রায় চব্বিশ ঘন্টার জন্য ম্যারিনেশনের জন্য আমি এটাকে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তারপরের দিন রাত্রে আমি এটাকে ফ্রাই করে গ্রিল করছিলাম। তো এই যে আমার গ্রিল কমপ্লিট। আপনারা যদি এই প্রসেসগুলো অ্যাপ্লাই করেন তাহলে অবশ্যই অবশ্যই জানাবেন যে কেমন লাগছে। আর হ্যাঁ, এটার টেস্টটা আসলে অনেক মজা এবং অনেক স্পাইসি হয়েছিল। তো আজকের ভিডিও এ পর্যন্তই। অবশ্যই আমার পাশে থাকবেন এবং যারা নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফলো করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট দিয়ে কেমন লেগেছে, আপনারাও ট্রাই করেছেন কিনা বাসায়, অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন। তো আজকের ভিডিও এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।